I love you.
Thank you, I love. কোনগুলা?
আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু প্রতিদিন সবজি বাজারটা না করলেও হয়। যদি ঘরে বাজার না থাকে দু একদিন, তাহলে কিন্তু আমরা এইভাবে চালিয়ে দিতে পারি। বাড়ির আশেপাশে এরকম অনেক ধরনের লতা হয়, কচু পাতা আর অনেক ধরনের পাতা আছে, সেগুলো দিয়ে শাক বানিয়ে আমরা খেয়ে নিতে পারি আর বেশ উপকারী হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে, আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। গ্রামীণ ভিডিও যারা যারা পছন্দ করেন তারা একটি করে লাইক দিয়ে যাবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। এই তো মায়ের বাসায় এসেছি, তো ঘরে তো ফ্রিজে মাছ মাংস সবই আছে, কিন্তু সবজি বাজারটা ছিল না। ভাজি করবে কি, আমরা তো আবার এক পদ হলে চলে না, কিছু ভাজি টাজি খেতে হয়, তার জন্য শাক তুলতে আসছি চকে ছেলে মেয়ে সবাইকে নিয়ে। আর এদিকে দেখুন আমার ছেলেটা কি বলে,
I love you.
Thank you, I love you too.
আমার ছেলেটা এরকম, ও ছোটবেলা থেকে, অনেক ছোটবেলা থেকে শুধু আমাকে ফুল দিবে আর I love you বলবে। যদি ওর কোনো বোন বা কেউ বলে যে আমাকে দাও, কখনোই দিবে না, শুধু আমাকে এরকম ভাবে ফুল দেয়। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে, বড় না হয়ে আবার কাকে এরকম ভাবে ফুল দেয়, আর তখন কিন্তু আবার ঠিকই হিংসা হবে, তাই না? আমার ছেলেটা আসলে অনেক লাজুক, সবার সাথে কথাও বলতে চায় না। যাই হোক, এই যে দেখুন কত সুন্দর সুন্দর শাক হয়েছে একটা ঘাস ক্ষেতের মধ্যে। তো মাকে বললাম যে শাক নিয়ে আসি, মা বললে রোদের মধ্যে যেতে হবে না, কিন্তু আমি ভাবলাম যে অনেকদিন যাবত এই লেটাপেটা শাকটা খাই না, তো যাই সবাইকে নিয়ে তুলে নিয়ে আসি। আর যেহেতু এখন একটু বাতাস আছে, শীতের দিন ভালোই লাগে মিষ্টি মিষ্টি রোদে, কিন্তু ভিডিওটা এতটা ক্লিয়ার হচ্ছে না, তার জন্য কেউ কিছু মনে করবেন না। আর এই পর্যন্ত আমার সাথে যারা আছেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এই তো দেখুন কত সুন্দর সুন্দর শাক, নতুন শাক হয়েছে। সরিষা ক্ষেত ছিল এখানে, সরিষা তোলার পর এই শাকগুলো এখন দেখা যাচ্ছে। তারপর আমি তো কিছু নিয়ে আসিনি, ওনার ভিতরে করে নিয়ে গেলাম শাকগুলা কি আর করার। আর এদিক দিয়ে দেখুন এই যে পটকা ফুল আছে না, সেগুলো দিয়ে আমার মেয়ে খেলা করছে। এগুলা দিয়ে কিন্তু আমরা ছোটবেলায় অনেক খেলা করেছি।
এটার
ভিতরে যে একটা দানার মতো বের হয় সেটাকে আমরা বলতাম যে টমেটো। তো এগুলো এখন আমার মেয়ে বা ছেলে ওরা খেলা করে। আর আমি তো শাক খুঁজতে খুঁজতে ওই যে দেখুন কত দূর চলে গেছি। আসলে এই শাকগুলো এরকমই অনেক খুঁজে খুঁজে তুলতে হয়, এক জায়গায় অনেক সবগুলা পাওয়া যায় না।
কোনগুলা? কোনগুলা? এগুলা ধান, ধান বুনছে, ধান হইব, ভাত খাইবা? হ্যাঁ পানি তো এগুলা, হ্যাঁ পানি দিছি, পানি না দিলে তো ধান হইব না, বুঝতে পারছো? পানি দিছে, হালি বুনছে, তারপর ধান হবে। এটা থেকে ধান নিবা নানির সাথে এসে এবার? ইস, নিবা না? ধান নিয়ে দিবা না? শুধু খাইবা? <laughs> শুধু খামু।
হ্যাঁ পানি।
আমার মেয়েটা হচ্ছে এরকমই, যদি কিছু দেখে শুধু জিজ্ঞেস করবে এটা কি ওটা কি। আসলে ছোট বাচ্চা তো, তার জন্য এরকম করে। আর এই যে দিক দিয়ে দেখুন, বাসায় মা লাউ গাছ বুনেছিল, সেই লাউ গাছে থেকে কচি কচি পাতা আর কচু পাতা নিয়ে নিচ্ছি দুই তিনটা। কচু পাতা দিলে শাকটা অনেক নরম হয়। আর আমি গতবার এসে যে এটা হচ্ছে আলু গাছের ডগা, আলু গাছের ডগা বুনে দিয়ে গিয়েছিলাম, এখন আলু পাতা হয়েছে। এই আলু পাতা, মিষ্টি আলু পাতা কিন্তু শাকের মধ্যে দিয়ে খেতে হয়। মিষ্টি আলু পাতা দিলে অনেক ভালো হয়, নরম হয় শাকটা খেতে। আর এদিকে হচ্ছে এটাকে বলি আমরা পয়সা পাতা বা থানকুনি পাতা। এই পাতাটা কিন্তু অনেক উপকারী শরীরের জন্য, শরীর ব্যথা দূর করে। এই পাতা দিয়ে বড়া বানিয়েও খাওয়া যায়, আবার আমি শাকের মধ্যেও দিয়ে দিই, কারণ যেহেতু উপকারী জিনিস একটু শাকের মধ্যে দিলে ভালোই হবে। এটা কিন্তু তিতা লাগবে না একটুও। আর এদিকে এখন বাসায় এসে পড়েছি, তারপর সব শাকগুলো এখন নামিয়ে নিব, তারপর সবগুলো এখন দুব্বা আছে সেগুলো বেছে নিব।
শাক রান্না শেষ হয়ে গেছে, মেয়ের ঘুম পাড়িতে গেছি, এদিক দিয়ে দেখি শাক রান্না শেষ, খায় লই। রান্না করতেছে পোয়া মাছ, মটরশুঁটি টমেটো দিয়ে ভুনা, দু একে বাচ্চা রয়েছে দেখেন কত বড় পাতিলে। এটা হলো লেটা পেটা শাক। শাকের রেসিপিটা আজকে দেখাতে পারলাম না। শাকের সাথে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে তারপর রসুন দিয়ে বাগা দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি দিয়া, শুকনো মরিচ দিয়া, অনেক মজা হয়েছে।
মা লাল পোয়া মাছ ভুনা করে নিচ্ছিল টমেটো আর মটরশুঁটি দিয়ে। এই লাল পোয়া মাছটা খেতে আমার অনেক ভালো লাগে, তার জন্য আব্বু এনে দিয়েছে বাজার থেকে। আর এদিক দিয়ে মা ভাতটা হয়ে গেছে, ভাতটাকে মার গেলে নেবে।
আস্তে আস্তে ঠিকা দিও।
আমার মা কিন্তু সারাদিন অনেক কাজ করে, যেহেতু গৃহস্থলে বাড়ি, তারপর আমার আমাদেরকে রান্না বান্না করে খাওয়ায়। আসলে বাবার বাড়ি আসলে কি হয় যে কখন যে রান্না বান্না হয়ে যায় দেখতে পাই না, শুধু খাবার বেলায় আসি। এই তো শাক রান্না হয়ে গেছে, আর আমার ছেলের জন্য একটা মাছ ভাজা উঠিয়ে রাখলাম। এই শাকটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর যদি সাথে হয় শুকনো মরিচ তাহলে তো কোনো কথাই নেই। শুকনো মরিচ ডলে ডলে ভাত অনেকগুলাই খেয়ে ফেলা যায়। আসলে বিনা পয়সায় যদি শাকটা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, তাই না? এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।